মঞ্চে বসে বুক খুলে কথা বলতে পারি নাই, এই মঞ্চে বসে চোরের বিরুদ্ধে কথা বলতে পারি নাই, এই মঞ্চে বসে ডাকাতের বিরুদ্ধে কথা বলতে পারি নাই, এই মঞ্চে বসে যারা আলেমদেরকে ফাঁসি দিয়েছিল তাদের বিরুদ্ধে কথা বললে আমাদের গলাটা চিপে ধরা হয়েছিল, আলেমদেরকে টেনে হেসড়ে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, জেলখানার মধ্যে নেওয়া হয়েছে। আমরা কথা বললে একদল সন্ত্রাস আমাদের সামনে এসে আমাদের মাইক কেড়ে নিয়ে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে সেই সন্ত্রাসী দল কোথায় গিয়েছে? বাংলার কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায় না, শুধু খুঁজে পাওয়া যায় ফেসবুকে, ঠিক কিনা বলেন? শুধু কোথায়? জোরে বলেন না, কোথায়? শুধু ফেসবুকে। একটা আলোচনা ছাড়বেন না, এই যে এটা হিট দিলাম না, বললাম না, এটা ওদের কাছে গেলেই লিখবে পাঙ্কু হুজুর। কি লিখবে? হ্যাঁ, বলবে পাঙ্কু হুজুর, তোমাকে দেখা হবে। এই দিনই শেষ না, আরো দিন আসবে। ওদের কি আর কোনো দিন আছে বাংলার জমিনে? আরে জোরে বলেন না, আছে? ওরা কি আর আসতে পারবে কোনোদিন? আমার তো মন চায় না। যত অন্যায়, যত অবিচার, যত জুলুম, যত নির্যাতন করেছে, আমার মন বলে না যে ওরা আর কোনোদিন বাংলাদেশের জমিনে ক্ষমতার মসনদে বসতে পারে, ঠিক কিনা বলেন? বসতে পারবে? পারবে না। তার কারণ আমি একটি এক্সাম্পল দেই। আমাদের বাংলাদেশে 1990 সালে হোসাইন মোহাম্মদ ইরশাদ সাহেব সরকার ছিল, ঠিক কিনা বলেন? কি ছিল না? এই গণ আন্দোলনের মাধ্যমে হোসাইন মোহাম্মদ ইরশাদ সাহেবেরও পতন হয়েছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা একটা এক্সাম্পল, একটা উদাহরণ বা একটা উপমা দিতে পারবেন যে হোসাইন মোহাম্মদ ইরশাদ ফাঁসি টপকাইয়া অন্য দেশে পলায়া গেছে? কি আছে? জোরে বলেন, হোসাইন মোহাম্মদ ইরশাদ কি পলায়া গেছিলেন? তাহলে বুঝতে হবে হোসাইন মোহাম্মদ ইরশাদের দেশের প্রতি ভালোবাসা ছিল, ঠিক কিনা বলেন? এজন্য তিনি তিনার নেতা, তিনার নেত্রী বা তিনার যে অঙ্গ সংগঠন আছে তাদেরকে এতিম করে, তাদেরকে অসহায় বানাইয়া, তাদেরকে হামলা মামলার মধ্যে রাখিয়া সে কিন্তু বিদেশে চলে যায়নি, ঠিক কিনা বলেন? 5 বছর তিনি কারাগারে ছিলেন। কয় বছর? জোরে বলেন, কয় বছর? 5 বছর। এরপরে আমাদের দেশে ক্ষমতায় আসেন বেগম জিয়া। কি নাম? বেগম জিয়া, খালেদা জিয়া ক্ষমতায় আসেন 1996 সালে, অর্থাৎ 2006 ধরি আমরা। 2006 সালে তিনিও এই গণ আন্দোলন অথবা বিভিন্ন মাধ্যমের কারণে তিনিও ক্ষমতা ছেড়েছেন। কিন্তু বলেন দেখি, বিএনপির এই নেত্রী তিনি কি দেশ ছেড়ে চলে গেছিলেন? জোরে বলেন, গেছেন? চলে যান নাই। কেন যান নাই? তিনি জানেন আমি এই দেশের নাগরিক, আমি যদি অন্যায়ও করে থাকি তাহলে আমার বিচার হবে, কিন্তু আমি আমার দলকে ছেড়ে, আমি আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে, আমি আমাদের দলের লোকজনদেরকে ছেড়ে বিদেশে পলায়ন করে আমি তাদেরকে কষ্ট দিতে পারি না এবং আমার দলকে কলঙ্কিত করতে পারি না, ঠিক কিনা বলেন? এজন্য বেগম জিয়া দীর্ঘদিন ধরে স্বৈরাচার সরকার বেগম জিয়াকে বৃদ্ধ বয়সেও কারাগারের মধ্যে বন্দী করে রেখেছিল, ঠিক কিনা বলেন? চিকিৎসার জন্য বিদেশে যাইতে দেয় নাই। এমনকি তেনার কাছে কোনো মানুষদেরকেও সঠিকভাবে যাইতে দেয় নাই। এমন বৃদ্ধ বয়সেও তিনি কারাগারের মধ্যে দীর্ঘদিন ছিলেন, তিনি কখনো দেশ ছেড়ে পলায়ন করেন নাই। আজকে আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, কোথায় ছাত্রলীগ, কোথায় আওয়ামী লীগ, কোথায় যুবলীগ? তোমরা বড় বড় কথা বলেছিলা, আমাদের নেত্রী পালায় না, আমাদের নেত্রী পালানোর নেত্রী না। শেখ মুজিবুর রহমানের কন্যা কখনো পলায়ন করে না, ঠিক কেন বলেন? আজকে আমি দেখতে চাই পলায়ন করছে না করে নাই। জোরে আওয়াজ দিতে হবে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন কি? আগেই তো বলছি, আমি করব ওয়াজ, আপনারা দেবেন কি? আওয়াজ দিতে সমস্যা আছে? সমস্যা যার আছে তিনি চুপ করে বসে থাকেন, কোনো সমস্যা নাই। তাহলে হোসাইন মোহাম্মদ ইরশাদ পলায়ন করেন নাই, বেগম জিয়া পলায়ন করেন নাই, আর আমাদের দেশের ম্যাডাম পলায়ন করে কে বলেন দেখি? চোর কে? আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বলেছেন, ঠিক কিনা বলেন? চোর চুরি করলেই তো পলায়ন করে, ঠিক কিনা বলেন? যে আমাকে যদি ধরতে পারে ইচ্ছা মতো এমন মার দেবে, আমাকে তো শেষ করে ফেলাবে। তো আমি বলতে চাই, এই আওয়ামী লীগের নেত্রী এমন চুরি করা করছে, আর এমন খাওয়া খাইছে, আর এমন অন্যায় করা করেছে, মানে এমন জুলুম করা করেছে, যার ফলে বাংলাদেশের হুসাইন মোহাম্মদ ইরশাদকে পলায়ন করেন নাই, পলায়ন করা লাগে নাই, বেগম জিয়াকে পলায়ন করা লাগে নাই, কিন্তু তেনাকে পলায়ন করা লেগেছে। বুঝতে হবে এই দেশের মানুষের অন্তরে তার এত পরিমাণ ঘৃণা ছিল এবং বিদ্বেষ ছিল, যার ফলে ক্ষমতা ছাড়ার সঙ্গে সঙ্গে পদত্যাগপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে এই দেশ থেকে পলায়ন করতে হয়েছে, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। কি উদাহরণ কি ঠিক আছে? ঠিক আছে উদাহরণ? এজন্য বলি, কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে, আল্লাহ রসুলের হাদিসের বিরুদ্ধে যারাই কথা বলবে, ওলামা একরামকে যারাই কষ্ট দিয়েছে, তাদের পতন হয়েছে কি হয়নি? জোরে বলেন, হয়েছে কি হয়নি? আমরা এই আওয়ামী লীগ এমন একটা অভিশপ্ত দল, আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহের অভিশপ্ত প্রাপ্ত এই দল, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, যিনি একজন শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, যিনার বাবা আমাদের বাংলাদেশের বুখারী শরীফের তরজমা করেছেন, যে বুখারী শরীফের তরজমা আমরা আজকে সহজভাবে পড়তে পারি, এমন একজন জবরদস্তি আলেমকে তিনি জেলখানার মধ্যে রেখে তেনার চেহারা পর্যন্ত মলিন করে ফেলেছিল, তার হাতের মধ্যে এমনভাবে বেড়ি লাগাইছিল, মাথার মধ্যে হেলমেট লাগাইছিল, মনে হয় চোর নিয়ে যাইতেছে, ঠিক কিনা বলেন? অথচ যে চোর সে কিন্তু পলায়া গেছে, আর ভালো মানুষকে বেরি পড়াইছে, ঠিক কিনা বলেন? এজন্য আজকে বগুড়ার জমিন থেকে বলে যেতে চাই, ভারত থেকে যারা আজকাল দাদাগিরি দেখাইতেছে, ভারতকে সাবধান করতে চাই, তোমার দাদাগিরি তুমি ভারতেই রেখে দাও। ভারত টপকায়া যদি বাংলার জমিনে দাদাগিরি দেখাইতে আসো, তাহলে এই বাংলার জমিনের অপমার জনসাধারণ এবং দিন প্রেমিক মুসলমানেরা 56,000 বর্গ মাইলের সমস্ত মুসলমান এক হয়ে তোমাদের দাদাগিরি দাঁত ভাঙ্গা জবাব দেবে, ঠিক কিনা বলেন? আজকে তোমরা এই সীমান্তে উকি ঝুঁকি দিতেছো। আমি বলি, প্রধানমন্ত্রী যে আমাদের চোর প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, এ ভারতের ছিল হলো পা চাটা গোলাম। কি ছিল? কথা বলতে হবে। পা চাটা কি ছিল? গোলাম। এবং দাসী হিসেবে কাজ করেছে। কি হিসেবে? দাসী। এই ভারতের এক সংবাদ মাধ্যমে আমরা এটা পেয়েছি যে শেখ হাসিনা ভারতের দাসী হিসেবে কাজ করেছিল। তা আজকে তো আর দাসী হিসেবে কাজ করতে পারতেছে না, এই জন্য দাদাদের মাথা নষ্ট। দাদাদের মাথা কি নষ্ট হয়ে গেছে, আর তো পাইতেছে না সুযোগ সুবিধা। তার কারণ শেখ হাসিনা যা কিছু এই দেশে করছে সব ওই নরেন্দ্র মোদি দাদা বাবুর ইশারায় করেছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজকে বলি, বাংলার জমিনে আর কোনো দাদাগিরি চলবে? বাংলার জমিনে আর কোনো মাহফিলে বাধা চলবে? বাংলার জমিনে আর কোনো আলেমের গ্রেফতারি পরোয়ানা চলবে? এক আছেন তো ইনশাআল্লাহ? আর একবার জোরে বলি ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, প্রিয় দিনী ভাই, দিনের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের প্রাণপ্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে এরা ষড়যন্ত্র করে হত্যা করলো, ঠিক কিনা বলেন? আমি তথ্য সংগ্রহ করে দেখেছি, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে এরা হত্যা করেছে, তার কারণ আছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই আদালত চত্বরে তিনি নব মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলতেন। জোরে বলি আল্লাহু আকবার। আদালত চত্বরে এই নব মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলার কারণে তারা আগে থেকেই তাকে টার্গেট করেছিল। এ যদি নব মুসলিমদেরকে এভাবে স্বীকৃতি দেয়, এক সময় বাংলার জমিনে যত হিন্দু আছে কোরআনের সুন্দর বাণী শুনে, কোরআনের সুন্দর সুন্দর কথাগুলো শুনে, আমার নবীজির আদর্শের কথা আলেম ওলামাদের জবান থেকে শুনে বাংলার সমস্ত হিন্দুরা যদি মুসলমান হয়ে যায়, তাহলে তো আমাদের ধর্ম বলতে আর কিছু থাকবে না, ঠিক কিনা বলেন? তার কারণ তোমাদের ধর্ম তো আল্লাহ কোনো ধর্মকে অপমান করতে বলে নাই, অপদস্থ করতে বলে নাই। কিন্তু কোন দাদা বাবু যদি আমার আল্লাহর সত্য ধর্মের উপর মিথ্যা অপবাদ দেয়, আমার আল্লাহর সত্য ধর্মকে যদি কলঙ্কিত করে, ওই দাদা বাবুদের গলা চিপা ধরতে আমরা পরোয়া করব না, ঠিক কিনা বলেন?